নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো কর্কট। আর কর্কট রাশি জাতক জাতিকাদের October দু হাজার পঁচিশ কেমন যাবে আজকে সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলতে চাই যে October এ কেমন মাস, এ কেমন মাস, অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। বছরের শুরুতে, মানে মাসের শুরুতে, সরি টু সে, যে আমরা দেখতে পাচ্ছি যে বুধ তুঙ্গ থাকছে, কিন্তু বুধ তারপরে সে কিন্তু আর তুঙ্গ থাকছে না, সে পরিবর্তন যোগে কানেক্টেড হয়ে যাচ্ছে। দেয়ার আফটার আমরা দেখতে পাচ্ছি শুক্র তিনি নিচস্থ হচ্ছেন নাইন্থ October, পরিবর্তন যোগে থাকছে। মার্কারি পরিবর্তন যোগে থাকছে। রবি নিচস্থ হচ্ছে পনেরো তারিখের পর, আবার বৃহস্পতি তিনি তুঙ্গ হচ্ছে আঠারো তারিখের পর। তার মানে এমন একটি মাস একাধিক গ্রহের নিচস্থ উচ্চস্থ অবস্থা আমরা দেখতে পারবো। মহাজাগতিক এই ঘটনার আমরা সাক্ষ্য থাকব। তার ইম্প্যাক্ট আসবে, নানাভাবে আসবে। আর কর্কটের রাশিতে বৃহস্পতির প্রবেশ বারো বছরের সাধনার ফল। প্রত্যেক বছর এটা হয় না। আজকে বৃহস্পতি বারো বছর পর কর্কটে প্রবেশ করছে, তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা বারো বছর পর কিন্তু হতে চলেছে। এর ইম্প্যাক্ট আমরা বারো বছর পর কিন্তু পেতে চলেছি। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন কি এমন ইম্প্যাক্ট হবে, কি ভালো আমরা পাবো। এবং একটা কথা আমি আপনাদের বলি, কর্কটের ক্ষেত্রে বৃহস্পতি রাশিতে আসার ফলে কি কি হবে। প্রথমত আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবেই। যারা আজকে স্বাস্থ্যজনিত বাধায় আছেন, স্বাস্থ্যজনিত চিন্তায় আছেন, স্বাস্থ্যজনিত দুর্ভাবনার মধ্যে আছেন, দুশ্চিন্তার মধ্যে আছেন, হেলথের ইমপ্রুভমেন্ট হবে। স্বাস্থ্য রিলেটেড বিষয়ে আপনার ডেভেলপমেন্টটা আমরা প্রপারলি কিন্তু লক্ষ্য করতে পারব। অনেকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় আছেন, এটা সমস্যা ওটা সমস্যা, প্রথম ইমপ্রুভমেন্ট হবে আপনার হেলথে। আপনার ফিজিক্যাল, আপনার মেন্টাল, উভয় হেলথের ক্ষেত্রেই আমরা একটা ইমপ্রুভমেন্ট পাবো। নাম্বার টু, আপনার পরিবর্তন, চেঞ্জ অফ লোকেশনের সম্ভাবনাটা প্রবল। অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকের ক্ষেত্রে আমরা দেখতে পারবো লোকেশনের পরিবর্তন হচ্ছে। আপনি আজকে যেখানে আছেন, আপনি আজকে যে জায়গাটিতে সিচুয়েটেড, সেই জায়গা থেকে বেরিয়ে আমরা একটা বেটার জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে পারবো এবং তার সম্ভাবনা অনেকটা বেশি। তার মানে আজকে আপনি যেখানেই থাকেন না কেন, আপনার যে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা ভেরি রিসেন্ট দেখতে চলেছি বা দেখতে পাবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এখান থেকে একটা সাকসেসফুল হওয়ার প্রবণতাটা দেখা যায়। আবার আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের বন্ধু ভাগ্য রিলেটেড প্রবলেম প্রচুর ইমপ্রুভমেন্ট হবে। বৃহস্পতি রাশিতে আসলে আপনার পার্সোনালিটি ডেভেলপড হবে। আপনার মধ্যে যে জড়তা ভাবটা মাঝে মাঝে আসছিল না, একটা জড়তা, একটা টেনশন, একটা প্রেশার, একটা নানা রকমের মেন্টাল ডিস্টারবেন্সের মধ্যে আপনি ছিলেন, আমি সেক্ষেত্রে মনে করি আপনাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা পেয়ে যাব এবং কনফার্মলি পেয়ে যাব। সো মানসিক চাপটা নেওয়া যাবে না, চিন্তা করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না, কোনো রকম দুশ্চিন্তা প্লিজ করবেন না। বৃহস্পতি স্বয়ং আসছেন আপনাকে প্রোটেক্ট করতে, আপনাকে সন্তান স্নেহে তিনি প্রোটেক্ট করবেন। আবার আমি ধরে নিই এটার বাইরে গিয়ে আমাদের জীবনে কি কি ইম্প্যাক্ট আসতে পারে, আমি মনে করি অনেক দিক থেকে ইম্প্যাক্ট আসবে। আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি কিন্তু প্রথম পনেরো দিন October ভালো থাকবে। প্রথম পনেরো দিন আর্থিক ভাগ্যটা যথেষ্ট ভালো, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিটা যথেষ্ট ভালো থাকবে এবং যারা রানিং কাজে আছেন, কাজ নিয়ে ডিস্টারবেন্স ফেস করেন, চাকরি করছেন বা চাকরির অবস্থান নিয়ে ডিস্টারবেন্স ফেস করেন, নানা রকমের মেন্টাল প্রেশার যারা জীবনচক্রে ফেস করেন, আমি মনে করি তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। আমরা ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট পাবই, সিচুয়েশন ভালো হবেই, অশান্তি মুক্ত হতে পারবো, আমরা অনেকটা অগ্রগতি করে নিজেদেরকে সেই জায়গায় পৌঁছে দিতে পারবো যে জায়গাটায় আমরা প্রত্যেকে হতে চাই। তবে দেখুন, দশমপতি মঙ্গল তিনি কিন্তু শনির সাথে ষড়ষ্টক হচ্ছেন, আর রাশিস্থ আহ বৃহস্পতির দৃষ্টি আমরা শনির উপরে পাচ্ছি আপনার ভাগ্যস্থানে। তার আগে বৃহস্পতির দৃষ্টি আমরা আপনার দশম ভাবের অধিপতির উপরে পাবো। ওভারঅল ডেভেলপমেন্ট কিন্তু আছে, ওভারঅল কর্মজীবনে কিছু সাকসেস পাওয়া, কিছু সাকসেসের দোরগোড়ায় নিজেদেরকে পৌঁছে দেওয়ার অপরচুনিটিস, সেগুলো হামেশাই পাওয়া যায়। কর্ম নিয়ে, প্রফেশন নিয়ে খুব সমস্যা হবে না, কর্ম নিয়ে প্রফেশন নিয়ে খুব জটিলতার মধ্যে পড়তে হবে না, কর্ম নিয়ে অন্যান্য বিষয় নিয়ে খুব নেগেটিভ ভাইবসের এক্সপেকটেশন একেবারেই করছি না। কিছু প্রবলেম তো সবারই থাকে, কিছু জটিলতা তো সবারই থাকে, সেই জটিলতাগুলোকে মিনিমাইজ করাটা জীবনের অন্যতম বড় আমার মনে হয় চ্যালেঞ্জ। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি সেখানে তো সমাধান হবে।
সবাই মিলে যদি আমরা চেষ্টা করি সেখানে কিন্তু আমরা অনেকটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবো। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সবাই মিলে চেষ্টা করতে হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সবাই মিলে একটা জায়গায় নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে হবে বা করার দরকার রয়েছে। আমি কর্কট রাশির ক্ষেত্রে বলছি, একদম দায়িত্ব নিয়ে বলছি, পারিবারিক ডেভেলপমেন্ট পাবেন। প্রথম দশ দিন পরিবারের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আসবে। যারা ধীরে ধীরে নিজেদেরকে সেটেল করতে চাইছেন তারা ভালো ফল পাবেন। চাকরির ইমপ্রুভমেন্ট হবে, আমি বলছি আপনাকে, চাকরির ইমপ্রুভমেন্ট হবে। গভর্নমেন্টের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি আছে। চাকরি রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি আছে। সফলতা পাবেন, জানেন তো, যারা চাকরি করেন চাকরি রিলেটেড বিষয় একটা সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, একদম কনফার্মলি হবে। সেখানে অসুবিধা নেই বা অসুবিধা হওয়ার জায়গা নেই। তবে যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের বুঝে শুনে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে না আমাদের জীবনচক্রে কিছু কিছু জায়গায় খুব কম্প্রোমাইজ করতে হয় এবং আমরা করি, জানেন তো, হাসতে হাসতে কম্প্রোমাইজ করি। কম্প্রোমাইজ করার পর যদি বেনিফিটেড হওয়া যায় তাহলে তো ভালো, অন্তত সব জায়গায় নাম দরকার নেই, বদনামটা যেন না হয়। কর্কট করে বদনাম পায় পরিবারের জন্য, বাড়ির জন্য, প্রিয় মানুষের জন্য। কর্কটের এটা জীবনে একটা বড় দুঃখ যে দাদা প্রচুর করি মানুষের জন্য, কিন্তু করার পর না রেজাল্টটা ভালো আসে না। That's true. বহু কর্কট আছেন তারা বাড়ির জন্য করেন, বাড়ির মানুষের জন্য করেন, কিন্তু রেজাল্টটা খুব ভালো পায় না, খুব ভালো রেজাল্টটা আসে না। সো আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেস করার দরকার আছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা বিস্তর অগ্রগতি করার দরকার আছে। তো যদি আমরা সেইভাবে এগোতে পারি, সেইভাবে পরিকল্পনা করতে পারি, আমরা ভালো ফল পাব। আমরা যদি সেইভাবে এগোতে পারি আমরা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা অ্যাচিভ করতে পারব, নিজেকে সেই জায়গাটাই কিন্তু পৌঁছে দিতে পারব। আজকে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, কালকে থাকবে না। আজকে সমস্যা আছে, কালকে মিটে যাবে। আজকে যে টাইপের প্রবলেমের মধ্যে দিয়ে আপনি এগোচ্ছেন, যে টাইপের সমস্যার মধ্যে দিয়ে আপনি এগোচ্ছেন, সেই সমস্যা থেকে বাঁচিয়ে চলতে পারবেন নিজেদেরকে, এবং সেটা খুব তাড়াতাড়ি সম্ভব। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে একটা জিনিস আমি দেখলাম কর্কটের, কর্কট রাশি জাতক জাতিকাদের এত বন্ধু ভাগ্য ডিস্টার্ব হলো না, এত ভাবে, মানে কর্কট নিজের বন্ধুর জন্য কাঁদছে যে দাদা বন্ধু ভাগ্য ডিস্টার্ব, যে দাদা বন্ধুর সাথে রিলেশনশিপটা ভালো নেই, যে দাদা বন্ধুর সাথে মেনটেন করতে পারছি না, একটা সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। তাহলে যারা বন্ধুর সাথে মেনটেন করতে পারছেন না, যারা বন্ধুর সাথে নিয়ন্ত্রণ করতে পারছেন না, যারা বন্ধুর সাথে নানা রকমের প্রবলেমের মধ্যে পড়ছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। বন্ধু ভাগ্য রিলেটেড বিষয় ইমপ্রুভমেন্টের জায়গাটা সব থেকে বেশি রয়েছে। বন্ধু ভাগ্য রিলেটেড বিষয় ডেভেলপমেন্টের জায়গাটা সব থেকে বেশি আছে। বন্ধুভাগ্য রিলেটেড বিষয় অগ্রগতির জায়গাটা সব থেকে বেশি আছে October. অক্টোবরে অনেকের এক্সের সাথে পুনরায় আবার বার্তালাপ হতে পারে। এক্স হয়ে গেছে, সম্পর্ক নেই, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, কোলাবোরেশন নেই, নো কানেকশন উইথ you, সেই এক্সের সাথে পুনরায় আপনার সম্পর্ক তৈরি হতে পারে। সেই এক্সের সাথে পুনরায় আপনার একটা গুড কোলাবোরেশন হতে পারে। সেই এক্সের সাথে আপনার একটা ভালো সম্পর্ক থাকার প্রবাবিলিটি রয়েছে। আমি পার্সোনালি মনে করি সেটা কার্যকর হবে। এক্সের সাথে একটা বেটার রিলেশনশিপ আপনারা দেখতে পারবেন। এক্সের সাথে একটা গুড রিলেশনশিপের সম্ভাবনা প্রবল পরিমাণে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সো সেই জায়গাতে, সেই ম্যাটারে ইউনো একটা সাকসেস হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। সমস্ত জাতক জাতিকারা এত বেশি স্ট্রেসে আছেন, এত বেশি প্রবলেমে আছেন, এত বেশি যন্ত্রণায় আছেন, যেখানে যন্ত্রণা থেকে বেরোতে পারছেন না, যন্ত্রণা মিনিমাইজ হচ্ছে না, সমাধান হচ্ছে না, ভালো প্রভাব কিন্তু আসতে চলেছে। অন্তত এই জায়গা থেকে একটা রিল্যাক্সেশন আসার প্রবাবিলিটিটা বেশি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে যে মানুষটি টক্সিক করে গেছে জীবন, তিনি ফিরে আসবেন, বাট অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, বলে রাখি, রিলেটিভসদের সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে হলে আপনাকে কিন্তু কাঠখড় পোড়াতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে, এক্সট্রা ব্যয়ের সম্ভাবনা কর্কটের আছে। অফিসে এত করছেন, মন পাচ্ছেন পাচ্ছেন না, এত করছেন, এত রকমভাবে অফিসে চেষ্টা করছেন মন পাওয়ার জন্য, কিন্তু মন পাচ্ছেন না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এত কিছু করছেন, এত রকমভাবে বেটারমেন্ট করার চেষ্টা করছেন, পারছেন না, তারা ভালো ফল পাবেন। অফিসিয়াল ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা প্রোগ্রেস পাবো, আমরা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবো, আমরা ডেভেলপমেন্টের জায়গায় নিজেদের পৌঁছে দিতে পারবো, নিজেদেরকে অগ্রগতি করতে পারবো বলে আমি বিশ্বাস করি। প্রবলেম আছে, জীবনচক্রে জটিলতা থাকবেই, জীবনচক্রে প্রবলেম থাকবে, অনেক ক্ষেত্রেই সমাধান করতে পারি না আমরা, সমাধানযোগ্য জায়গার একটা বড় অভাব হয়ে যায়, তারপরেও হচ্ছে না, তারপরেও একটা স্ট্রাগল থেকে যাচ্ছে যাদের, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে।
বিয়ের যোগ আছে কর্কটের, বিয়েতে বাধা, দাদা বারবার ফোন করে যে দাদা হচ্ছে না, হয়ে যাবে। ফরেন সেটেলমেন্টে বাধা আছে এ মাস, ফরেন কিছু ইনভেস্টমেন্টে বাধা আছে, ফরেন কিছু পারচেস করতে যাবেন বাধা আছে। ফরেন ম্যাটারটাকে না ভালো করে বুঝতে হবে। ফরেন রিলেটেড যত ডিস্টারবেন্স, ফরেন রিলেটেড যত জটিলতা, ফরেন রিলেটেড যত অশান্তি, ফরেন রিলেটেড যত স্ট্রাগল, ফরেন রিলেটেড যত জটিলতা, ফরেন রিলেটেড যত সমস্যা, ফরেন রিলেটেড যত দুর্ভাবনা, ফরেন রিলেটেড যত দুশ্চিন্তার বাতাবরণ, এগুলো আপনাকে প্রচুর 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 ভাবাচ্ছে। সো I believe এই ধরনের ম্যাটারে আপনার growth is waiting for you, আপনার development is waiting for you, আপনার success is waiting for you. সময় লাগবে বাট ডেফিনেটলি হবে। যারা টাকার দায়ে বা টাকার জন্য হয় না যে ব্যাংক থেকে এত বেশি চাপ চলে এসছে, পারছেন না, এত লাইবিলিটিস পারছেন না, অনেক কিছু ভাবছেন, চোখ বন্ধ করুন সাময়িক সময়ে, ঈশ্বরের নাম নিন, নিজের এনার্জিটাকে বুঝুন যে আপনি কি ছিলেন, কোন জায়গাটা তৈরি করেছিলেন, নিজের উপর বিশ্বাস রাখুন, পুনরায় সেই জায়গাটা তৈরি হয়ে যাবে। ভালো থাকতে হবে তো আমাদেরকে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।